ভিগো বাম্পার ইনস্টল করা আছে এবং এটা কিন্তু একটা ফাইভ সিটার জিপ এবং একটা হেভি ফুট স্টেপ ইউজ করা হয়েছে গাড়িটিতে এবং ভিতরে কন্ডিশনও অত্যন্ত ফ্রেশ গাড়িটির এবং গাড়িটির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস এখনো গাড়ির সাথে স্টক পাচ্ছেন এবং গাড়িটি পেপারসও up to date, first party smart card owner. আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। Toyota Rush যারা খুঁজছেন তেলে চালিত, তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। দুই হাজার নয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির জিপ এবং সম্পূর্ণ তেলে চালিত একটি জিপ এবং অ্যাডভান্স এআইটি অনলি পঁচিশ হাজার টাকা এবং গাড়িটি সম্পূর্ণ প্রথম মালিকের ব্যবহারকৃত। গাড়িটিতে কখনো এলপিজি বা সিএনজি কনভার্ট করা হয়নি এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, biscuit colour seat cover, Android multimedia player এবং সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু এখনো জেনুইন পাচ্ছেন। তারপর একটা দুই হাজার সতেরো মডেলের নিউ শেপের স্মার্ট নোহা, সতেরো মডেল, বাইশে registration, pearl colour, double door power, push start এবং এটা কিন্তু sequential L P G forty litre convert করা আছে এবং গাড়িটি প্রথম মালিকের ব্যবহারকৃত একটি গাড়ি, পার্ল কালারের। সামনে দেখুন প্রজেকশন হেডলাইট এবং শো গ্রিলটা লক্ষ্য করুন এবং সামনে বাম্পার সহ ইনস্টল করা আছে এবং গাড়িটি double door power, double door power, captain seat এবং সেভেন সিটার একটা মাইক্রোবাস। যাদের ফ্যামিলি বড়, যারা পারফেক্ট একটা সেভেন সিটার মাইক্রোবাস খুঁজছেন, তারা এই নোহাটা দেখতে পারেন। স্মার্ট এসআই নোহা, নিউ শেপ, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, পার্ল কালারের গাড়ি, সামনে পিছনে গ্লাস, অ্যালয় রিম, টায়ার সবকিছু খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আর আমাদের এই সতেরোর এসআই নোহাটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা অনলি তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপর আরেকটা নোহা আছে পার্পেল কালার, এটাও ডাবল ডোর পাওয়ার, তেলে চালিত গাড়ি, এগারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন এবং গাড়িটি সামনে প্রজেকশন হেডলাইট লক্ষ্য করুন এবং সামনে পিছনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু এখনো জেনুইন এবং এটা একটা পারফেক্ট সেভেন সিটার মাইক্রোবাস। এই গাড়িটি দিয়ে ফ্যামিলি ট্যুর বা যাদের ফ্যামিলি বড় তারা এই ধরনের গাড়ি বেশি ইউজ করে থাকে এবং এটা প্রথম মালিকের ইউজ করা গাড়ি। টয়োটা এক্স স্মার্ট নোহা, এগারো মডেল, বাইশে রেজিস এগারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
পার্পেল কালারের তেলে চালিত নোহা। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা অনলি একুশ লক্ষ নব্বই হাজার টাকা। তারপর এই সাইডে একটা ষোলো মডেলের প্রিমিও আছে, পার্ল কালার। এটা একজন ডক্টর ইউজ করা গাড়ি এবং প্রথম মালিকের নামে। এটা fully loaded unit, F E X package, seat power, idle stop, steering wooden cruise controller, multimedia player এবং ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু অ্যাভেলেবেল আছে গাড়িটিতে। এটা ষোলোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পার্ল কালারের এফইএক্স প্যাকেজ। এটা আস্কিং প্রাইস চাচ্ছি উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা। তারপর আরেকটা ব্ল্যাক কালারের গাড়ি আছে, এটা একজন অ্যাডভোকেটের গাড়ি। এটা তেরোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন এবং এটা প্রথম মালিকের ব্যবহারকৃত এবং এটা জি প্লাস প্যাকেজ এলিয়ন, তেলে চালিত, seat power, beige interior, steering wooden cruise controller, multimedia player, সম্পূর্ণ লোডেড একটা ইউনিট। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর এক্সিও নিউ শেপের একটি গাড়ি, সাদা কালার, তেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন এবং এটাতে সিক্সটি লিটার কনভার্ট করা আছে সিএনজি এবং গাড়িটির বাইরে সাদা, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং ফুলি ফ্রেশ একটা ইউনিট। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা সতেরো লক্ষ বিশ হাজার টাকা। তারপর এই সাইডে আরেকটা এক্সিও আছে ওল্ড শেপের, এগারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, সিলভার কালার। এই গাড়িটিতেও সিক্সটি লিটার সিএনজি কনভার্ট করা আছে। আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা সতেরো লক্ষ বিশ হাজার টাকা, প্রাইস নেগোশিয়েবল, দামাদামি করার সুযোগ আছে। এরপর ওল্ড শেপের একটা এলিয়ন, মেরুন কালার, যারা বডি কিট সহ মড করা একটা গাড়ি খুঁজছেন তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। এটা পনেরোশো সিসি টয়োটা এলিয়ন, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেল প্লাস সিক্সটি লিটার এলপিজি এবং গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ, কোথাও কোনো কাজ নাই গাড়িটিতে এক টাকারও। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা, প্রাইস নেগোশিয়েবল। তারপরে এই সাইডে একটা সেদান কার আছে, এলিয়ন টয়োটা, মডেল ইয়ার দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো, তেলে চালিত গাড়ি, push start, all option auto, বাইরেও ব্ল্যাক ভিতরেও ব্ল্যাক। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেইশ লক্ষ পঁচাশি হাজার টাকা। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু এখনো টয়োটার জেনুইন পার্টস আছে গাড়িটিতে এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, বাইরেও ব্ল্যাক এবং ভিতরেও ব্ল্যাক, পুশ স্টার্ট এবং cruise controller, all option auto এবং এসি প্যানেল, ড্যাশবোর্ড, কোথাও কোনো ক্র্যাক বা ফাটা ছিঁড়া নাই। যারা তেলে চালিত এলিয়ন গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। দুই হাজার তেরো টয়োটা এলিয়ন, ষোলো সালের রেজিস্ট্রেশন। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেইশ লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর এই সাইডে একটা এক্সিও আছে, দুই হাজার দশের ওল্ড শেপ, সাদা কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং বিস্কিট কালার সিট কভার, দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
এবং ড্যাশবোর্ড দেখুন, কোথাও কোনো ক্র্যাক বা ফাটা ছিঁড়া নাই। Super chilled A C, first hand user, দুই হাজার দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। ফুয়েল টাইপ হচ্ছে octane plus sixty litre C N G. এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা। তারপরে এই সাইডে একটা মাইক্রোবাস আছে, মিনি মাইক্রোবাস নিশান ডেইস। এটা দুই হাজার চোদ্দোর মডেল, সতেরো registration, pearl colour, double door power, push start এবং গাড়িটি ফ্রন্ট টু সিট হিটার আছে এবং ডুয়েল এসি এবং Android multimedia player, back camera এবং গাড়িটি তেলে চালিত এবং পার্ল কালার, সিসি হচ্ছে ছয়শো ষাট, টার্বো ইঞ্জিনের গাড়ি। এবং গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা লক্ষ্য করুন, গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, এসি প্যানেল, ড্যাশবোর্ড এবং কাপ হোল্ডার সিটের এবং অ্যান্ড্রয়েড সিলিংয়ে অ্যান্ড্রয়েড মনিটর এবং ডুয়েল এসি, সম্পূর্ণ ফার্স্ট হ্যান্ড ইউজার এবং সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে গাড়িটি এবং মাইলেজও অনেক কম, অনলি ছেচল্লিশ হাজার কিলোমিটার রান করছে গাড়িটি। এটা দুই হাজার চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, নিশান ডেইজ। এবং গাড়িটির সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু এখনো জেনুইন পাচ্ছেন গাড়িটির সাথে। অ্যালয় রিমটা পর্যন্ত অরিজিনাল এখনো গাড়ির সাথে এবং পার্ল কালারের গাড়ি নিশান ডেইজ, ছয়শো ষাট সিসি হলেও টার্বো ইঞ্জিন, উচ্চ শক্তি ক্ষমতা সম্পন্ন একটি গাড়ি। এটা দুই হাজার চোদ্দ মডেল, সতেরো রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা এগারো লক্ষ নব্বই হাজার টাকা। প্রাইস ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপর এই সাইডে একটা কোরিয়ান ব্র্যান্ডের রেক্সটন গাড়ি, স্যাংইয়ং কোরান্দো, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, রেড কালার। এটাও পনেরোশো সিসি টার্বো ইঞ্জিনের গাড়ি এবং সানরুফ সহকারে পাচ্ছেন গাড়িটিতে এবং fully loaded unit, paddle shifter, Tiptronic gear, idle stop, smart electronic parking brake, everything আছে গাড়িটিতে। খুবই লাক্সারিয়াস একটা এসইউভি পনেরোশো সিসির। যারা পঁচিশ হাজার টাকা বাৎসরিক আয় করে একটা লাক্সারিয়াস এসইউভি খুঁজছেন, তারা আমাদের এই গাড়িটি দেখতে পারেন। এটা কোরিয়ান বেশ জনপ্রিয় একটি ব্র্যান্ড স্যাংইয়ং কোরান্দো এবং driving seat power, passenger seat power এবং ড্যাশবোর্ডে লক্ষ্য করুন অ্যাম্বিয়েন্ট লাইট, দরজার প্যাডও অ্যাম্বিয়েন্ট লাইট এবং সানরুফ পাচ্ছেন এবং পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি এবং ফার্স্ট হ্যান্ড ইউজার এবং পার্কিং সেন্সর পাচ্ছেন সামনে পিছনে টোটাল আটটা এবং পিছনে হিউজ কার্গো স্পেস পাবেন, হেডরুম, লেগরুম, খুবই লাক্সারিয়াস একটা এসইউভি, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। দেখুন পিছনে হিউজ কার্গো স্পেস এবং গাড়িটি একদম নতুনের মতন, এখনো একদম নতুন বললেই চলে। গাড়িটির মাইলেজও খুব সীমিত এবং ঢাকা মেট্রো ঘ একুশ serial, Mirpur B R T A number, original red colour, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু এখনো গাড়িটির সাথে জেনুইন। আমাদের গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, আমাদের নোহা গাড়িও আছে, নোহা স্মার্ট নিউ শেপের আছে সতেরো মডেল, তারপর এক্স নোহা আছে দুই হাজার এগারোর মডেল, এলিয়ন প্রিমিও আছে, এক্সিও আছে, এক্স ফিল্ডার আছে, সব রকমের গাড়ি আছে আমাদের শোরুমে। আপনারা আমাদের লাইভে জয়েন করুন এবং কমেন্ট সেকশনে জানান লাইভ কি সুন্দরভাবে আপনারা শুনতে পাচ্ছেন কিনা। সতেরো নিউ শেপের স্মার্ট নোহা, পার্ল কালারের, বাইশে registration, double door power, push start, তেল plus sequential L P G forty litre, asking price only তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে এক্স নোহা আছে এগারোর model, S I, projection headlight, purple colour, double door power, তেলে চালিত গাড়ি, এগারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা একুশ লক্ষ নব্বই হাজার টাকা। প্রাইস ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। আমাদের গাড়িগুলো ক্রয় করতে ইচ্ছুক আমাদের কমেন্ট সেকশনে বা আমাদের অফিসিয়াল হটলাইন নাম্বারে নক করেন বা কল করেন। সপ্তাহে প্রতিদিনই আমাদের শোরুম খোলা, সকাল দশটা থেকে রাত দশটা। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল দ্বিচক্রাকার বাস স্ট্যান্ড সংলগ্ন Automotive Zone. আর আমাদের সাতাইশশো সিসির একটা রাজকীয় প্রাডো আছে, সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন। এটা সেভেন সিটার একটা ফোর হুইল ড্রাইভ লাক্সারিয়াস একটা এসইউভি। এটা বাইরেও বেজ, ভিতরেও বেজ এবং সানরুফ সহকারে। দুই হাজার সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেল প্লাস সিকুয়েন্সিয়াল এলপিজি এবং সেভেন সিটার একটা পারফেক্ট এসইউভি লাক্সারিয়াস। এটা আস্কিং প্রাইস অনলি চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, প্রাইস নেগোশিয়েবল। তারপর তেরোশো উনত্রিশ সিসির একটা পাসো, ডাক্তারের ইউজ করা, প্রথম মালিকের, দুই হাজার চারের মডেল, এগারো রেজিস্ট্রেশন, পার্ল কালার, সম্পূর্ণ তেলে চালিত। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা আট লক্ষ বিশ হাজার টাকা, প্রাইস ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। তারপর একটা অক্ষয় গাড়ি দেখাবো, টিআই ক্যারিনা, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, এটা পনেরোশো সিসির একটা sedan car, sixty litre C N G convert করা। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা আট লক্ষ তিরিশ হাজার টাকা, প্রাইস নেগোশিয়েবল। তারপর যারা উবার পাঠাও বা রেন্টে কারের জন্য গাড়ি খুঁজছেন তারা এই এক্স ফিল্ডারটা দেখতে পারেন। এটা ব্ল্যাক কালার এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র। এটা মডেল ইয়ার দুই হাজার চার, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার দশ এবং গাড়িটি সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল এবং গাড়িটিতে কোনো কাজ নাই। নেওয়ার পরে এক টাকারও কোনো কাজ করানো লাগবে না, just buy and drive, super fresh কন্ডিশনে আছে। এটাও ফার্স্ট হ্যান্ড ইউজার এবং পেপারসও সব আপ টু ডেট আছে। আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা বারো লক্ষ আশি হাজার টাকা। দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, এক্স ফিল্ডার, বাইরে ব্ল্যাক, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং গাড়িটি তেল প্লাস সিএনজি দোনোটাই পাচ্ছেন ফুয়েল এবং এটা সম্পূর্ণ প্রথম মালিকের নামে এখনো। আর আমাদের শোরুমে আরো অনেক গাড়ি আছে, আমাদের পার্কিংয়েও অনেক গাড়ি আছে। সবাই কমেন্ট সেকশনে জানাবেন কার কি গাড়ি লাগবে এবং আমাদের হটলাইন নাম্বারে কল করবেন যে কোনো গাড়ির জন্য। হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের নক করবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল দি চক্রাকার বাস স্ট্যান্ড সংলগ্ন Automotive Zone. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।